বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি নতুন ঈদের আরও কিছু কালেকশন নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন যে হিট ডিজাইনটি, এটা একদম ভাইরাল ডিজাইন। তো আমি আসলে সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভাইরাল কিছু দেওয়ার জন্য, প্লাস হচ্ছে ভালো কিছু নিয়ে কাজ করার জন্য, যাতে করে আমার যে কাস্টমারগুলো আছে তারা যেন স্যাটিসফাইড হয়। যার কারণে আমি সবসময় বেছে বেছে আপনাদের জন্য ভাইরাল যে কালেকশনগুলো থাকে সেগুলাই হচ্ছে নিয়ে আসি। এখানে দেখতে পাচ্ছেন একদম মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, একদম লাইট মাস্টার্ড না, ডিপ মাস্টার্ডের ভিতরে আর কি। তো ওটার ভিতরে হচ্ছে আবার ওনার পায়ের পায়েরটা অসম্ভব সুন্দর, একদম গোলাপি কালারের ভিতরে, সাদা হচ্ছে চুনরি প্রিন্ট করার মতো আর কি। আর জিগজ্যাগ এই ডিজাইনটি অনেক বেশি পছন্দ, অনেক বেশি সবার ফেমাস একটা ভাইরাল ডিজাইন। আমার আসলে পার্সোনালি এই ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে, প্লাস আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আজকে কিন্তু আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে জমিনের যে অংশ সেটা, আর এটা হচ্ছে গলার অংশটা। তো আসলে আমি আপনাদের সাথে ঠিকঠাক বুঝিয়ে বলতে পারি না, যার কারণে হয়তো বা আপনারা বুঝেনও না, তবে জামাটা দেখে আপনারা বুঝে নেবেন যে কথা কোথায় কতটুকু কাপড় আছে বা কোথায় কি আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ স্লিপসের পার্টটা আলাদাই আছে, এখান থেকে একদম সম্পূর্ণ স্লিপসের পার্টটা আলাদা। আপনারা কিন্তু এক্সট্রাভাবে স্লিপসের পার্টটা পেয়ে যাচ্ছেন। প্লাস ওড়নার কথা তো আর কি বলবো, ওড়নাটা অনেক বেশি জুস, প্লাস হচ্ছে জামাটা পায়জামার কাপড়ও অনেক বেশি হাই কোয়ালিটির পায়জামার কাপড়, যেটা হয়তো বা যতজন আপুরা নিয়েছেন আমার থেকে ততজন আলহামদুলিল্লাহ আমি বলবো স্যাটিসফাইড আছেন। তো এখানে টোটাল তিনটা কালার আছে। এটা হচ্ছে ডিপ মাস্টার্ড ইয়েলোর ভিতরে, আর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আর কি। তবে পায়জামার কাপড়টা ব্ল্যাক না, পায়জামার কাপড়টা হচ্ছে একটু কপি কালার টাইপ হয়ে গেছে, কিন্তু হচ্ছে আর সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে কালোর ভিতরে, আর পাড়টা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলোর ভিতরে আর কি। অনেক বেশি সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে? পার্সোনালি আমার কাছে জামাগুলো ভীষণই ভালো লেগেছে। প্লাস হচ্ছে আপনি যদি কাস্টমাইজ করে বানান, একদম প্রায় আপনার পনেরোশো দুই হাজার টাকার মতো জামাগুলো হয়ে যাবে। আপনি নিজের জন্য প্লাস হচ্ছে কাউকে গিফট করার জন্য এই জামাগুলো নিতে পারেন। খুবই রিজনেবলের ভিতরে এই জামাগুলো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। প্রতিটি জামার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। আটশো পঞ্চাশ টাকার এই সুন্দর ড্রেসটি আপনার হতে পারে অনেক বেশি পছন্দের একটা ড্রেস, যেটা কিনা আপনি মনে মনে খুঁজতেছেন হয়তো বা পাচ্ছেন না, বা পেলেও হচ্ছে আপনার দামে বনছে না। কিন্তু আমি আজকে আপনাদের সাথে দাম এবং কি কাপড় কোয়ালিটি সব কিছু ঠিক রেখে এনেছি। তো সেই সাথে কিন্তু আমার কাছে আরও বেশ কিছু কালেকশন আছে। এটাও হচ্ছে, এটার নাম আসলে কি আমি ভুলে গেছি। এটাও অনেক বেশি সুন্দর একটা জামা, যেটা কিনা একদম মিষ্টি কালারের ভিতরে। আর এটা হচ্ছে পায়জামার কাপড়, আর ওটা হচ্ছে জামার কাপড়। তো ওই যে প্যাটেলে যে জামাগুলো আছে ওগুলার মতোই আর কি, মানে ওগুলা না আর কি, ওগুলার মতোই হচ্ছে জামার কাপড় আর হচ্ছে পায়জামার কাপড় একসাথে অ্যাডজাস্ট করা। আর এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, যদিও এখানে হালকা একটু, এটা আসলে আমি বলবো না একদম মেরুন, এটা ইট মেরুন যে একটা কালার থাকে ওই কালারটা। আর এটাও কিন্তু যে পায়জামার কাপড় মানে অ্যাডজাস্ট করা। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার হচ্ছে এটা পায়ের, আর হচ্ছে জমিনটা ওই রকমই, মানে সালোয়ারের কাপড়ের সাথে প্রিন্ট অ্যাডজাস্ট করা আর কি। অসম্ভব সুন্দর। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা করে। এই যে যে মেরুন দুটা কালার দেখাচ্ছি, সেই সাথে যে আগের যে কালার জামাটা দেখাইছি ওই তিন, এই তিনটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু প্যাটেল জামা না, এগুলা কালামকারি ড্রেস। যারা কালামকারি পরেছেন তারা অবশ্যই জানেন কালামকারি ড্রেসের কোয়ালিটি কত বা মানসম্পন্ন কতটা, ওটা আপনারা সবাই জানেন। আর আমি মনে করব যারা জামা চিনে তারাই কিনে, সবাই তো আসলে একই কোয়ালিটির জিনিস কিন্তু অনেক হয়, কিন্তু ডিজাইন এক কিন্তু কোয়ালিটি ভিন্ন রকমের হয় বা তিন চার রকমের কোয়ালিটি হয়ে থাকে। তা আমার হচ্ছে এই জামাগুলো আজকাল খুলে দেখাচ্ছি না, ইনশাল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করব। যাদের ভালো লাগবে তারা যে যে ইমো হোয়াটসঅ্যাপে নক করে অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেবো ইনশাল্লাহ। সেই সাথে রিজনেবলে পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসগুলো। এগুলা হচ্ছে, আর এই চুনরি প্রিন্টের এই জামাগুলো হচ্ছে এগুলা গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, প্লাস প্যানেলেও কাজ করা আছে। আপনাদের সাথে খুলে আমি শেয়ার করব। আর এই ড্রেসগুলোর দাম এগারোশো টাকা করে, চাইলে অবশ্যই নক দিতে পারেন।